Welcome back to my channel Arati official. চলে এসছে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো সকালে আমি ঘুম থেকে উঠেই মানে ঝাঁটা হাতে নিয়েছি আর হাতে ফোনটাকেও নিয়ে নিয়েছি, জানো তো। এই যে সকালে দেখো ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ছেলে যাবে পড়তে, তা বলছে মা কিছু খাবার বানিয়ে দাও, তাই চলে গেলাম আমি রান্নাঘরে চলে যাব, ঠিক আছে। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সকালেরটা তো আমার শেয়ার করাই হয় না, কারণ আমি এদিক করব না ওদিক করব, এর জন্য আমি কিছু করতে পারি না। তারপরে দেখো ঘরটা কোনো রকম ঝাড় দিয়ে নিলাম, যেহেতু ছেলে বেরোবে, ঠিক আছে, তাই তাড়াতাড়ি করে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। যাই হোক, ছোটোদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি দেখে একটা কমেন্ট আর একটু শেয়ার করে দিও একটু প্লিজ সবাই, হ্যাঁ। আর পাশে থেকো একটু সবাই, প্লিজ সবাই একটু পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমি কিভাবে মানে ভিডিও করি আর তোমাদের ভালো লাগে না খারাপ লাগে সেটা একটু জানালে আমাদের ভিডিও করতে সুবিধা হয়, বুঝেছো। যাই হোক, তারপরে দেখো আমি হচ্ছে ঘরে আমার এখনও ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আগে তারপরে তোমাদের সাথে আবার চলে আসবো, ঠিক আছে। এই দেখো এখন এই ঘরটা পুরো ঝাড় দেবো, ঝাড় দিয়ে চলে যাবো অন্য কাজে, ঠিক আছে। এদিকে ছেলে তো চলে যাবে খেয়ে দিয়ে, আমি খাবারটা বানিয়ে দিয়েছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বুঝলে। যাই হোক, এই যে দেখো বাইরেটা কত সুন্দর সকালবেলা, দেখো সকালবেলা আবহাওয়াটা। এটা আমার ঘরের পেছন দিকটা, ঠিক আছে, এটা আমার ঘরের পেছন দিকটাই দেখো, পেছন দিকে কি আছে আমার দেখো পেছন দিক, আর সামনের দিকটা তো তোমরা জানোই, পেছন দিকটা শেয়ার করা হয় না। তারপরে দেখো আমি ব্রাশ কলগেট নিয়ে নিলাম, একটু দাঁত ব্রাশ করে নেবো, ঠিক আছে। দাঁত ব্রাশটা করে তারপরে বসবো চা খেতে, ঠিক আছে। আগে ব্রাশটা মেজে নিই দাঁতটা ভালো করে, তারপরে যাচ্ছি দেখো, তারপরে মুখ ধোবো। আর আজকে না ভয়েস দিতেও আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, জানি না কেন, হ্যাঁ জ্বরের থেকে মোটে উঠেছি তো এই জন্য মনে হয় ভয়েস দিতে না খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি আমি, জানো তো। তারপরে দেখো মুখ চুখ ধুয়ে নিলাম, এখন ভালো করে মুছে নিচ্ছি গামছা দিয়ে। এরপরে দেখো আমি কি করব, আমার ওষুধ আছে, ওষুধ খাবো আগে, তারপরে খাবো চা, ঠিক আছে। আজকে সকাল সকাল চাটা খেয়ে নেবার। দেখো মুখটা কেমন ফুলে ফুলে গেছে না আমার একটু, মানে আমি না ওষুধ খেতে পারি না জানো তো, এর জন্য মনে এরকম হয়েছে, বুঝতে পারছি না। আমি কিন্তু প্যারাসিটামল ট্যাবলেট খেতে পারি না, আমি জ্বরের ওষুধ অন্য খাই কিন্তু প্যারাসিটামল আমি খেতে পারি না। যাই হোক, তারপরে দেখো একদম মানে কি বলবো, গাঢ় দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে একদম গাঢ় দুধের চা করে আজকে খাবো আমি, বুঝেছো? হ্যাঁ দেখো চা আমার হয়ে গেছে, দেখেছো? এই চাটা আজকে খাবো আমি একা, কিন্তু দাদাভাই চা খাবে না, দাদাভাই রাগ হয়েছে না, চা খাচ্ছে না, রাগ হয়েছে, তাই দেখো আমি একা একা খাবো চা, ঠিক আছে? চাটা দেখেছো কত সুন্দর হয়েছে না? চাটা খেতেও দারুণ হয়েছে, দারুণ দারুণ একটা চা হয়েছিল আজকে। আমি বসে বসে একা একা খাচ্ছিলাম, বলেছিলাম দাদাভাইকে খাবে, মানে না খাবো না, ঠিক আছে খেতে হবে না তোমার, তুমি যাও। তারপরে দেখো আমি বসে বসে চা খাচ্ছিলাম আর বলছিলাম দারুণ হয়েছে চাটা, দারুণ হয়েছে। আমি কিন্তু চায়ের সাথে আজকে বিস্কুট নিইনি, আমার মানে মুখে কিছু ভালো লাগছে না, বিস্কুট নিইনি, শুধু চা নিয়েছি সকালে, শুধু চা। তার আগে ওষুধ খেয়ে নিয়েছি, বুঝতে পারলে? তার আগে ওষুধ খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা মানে চিকেন খেতে ইচ্ছে করছিল, ঝাল ঝাল করে একটু চিকেন খাবো, মুখে তো কোনো কিছু ভালো লাগছে না, তাই বলছিল কি ঝাল ঝাল করে চিকেন খাবো, তাই জন্য নিয়ে এসেছিলো সলিড চিকেন, ঠিক আছে? তাই দেখো রাত্রেবেলা এটাকে আমি রান্না করেছি, ঝাল ঝাল করে রান্না করেছিলাম চিকেনটা, টেস্টি হয়েছিল, খেতে ভালো লাগছিল, কিন্তু খেতে পারিনি, ভালো লাগে না আমার মুখে, কেমন লাগছিল জানো তো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে বলো। আমি তো এত কষ্ট করে জানো শরীর খারাপ নিয়ে এই ভিডিওটা করেছি, অনেক কষ্ট করে করেছি জানো তো। তারপরে দেখো ভয়েস দিচ্ছি, আমি হাঁপিয়ে যাচ্ছি এই ভয়েস দিতে, জানো তো, কথা মানে ভালোভাবে বলতে পারছি না, ঠিক আছে? যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। কিন্তু দেখো এখন আমি এই যে পেঁয়াজ কড়াইতে দিয়ে দিলাম, এদিকে মশলাগুলো দিয়ে দেবো, আর এদিকে চিকেনও দিয়ে দিয়েছি, ভালো করে কষা কষা করে রান্না করব, ঠিক আছে? দেখো ভালো করে কষা কষা করে এই যে রান্না করছি। আর তখন রাত দশটা বেজে গেছে রান্না করছিলাম মনে হয়, জানো তো। তারপরে রান্না করে ইয়ে আমি ঝোল কিন্তু করিনি, দেখেছো এরকম করেছি, একদম শুকনো না একদম গাঢ় না, এই যে। তারপরে আমি এই যে প্লেটে করে নিয়ে খাচ্ছিলাম, আমার এইভাবে খেতে ভালো লাগছিলো। তারপরে দেখো দুপুরবেলা দেখো আমি স্নান করতে যাব, ছেলে বলল মা আমার প্যান্ট জামাগুলো ধুয়ে দিও। আমি বলছি পারবো না, মেশিনে নিয়ে ধো গিয়ে। বলে না পারবো না, সেই নিয়ে গিয়ে আবার সব জামা কাপড় ধুলাম জানো। দেখেছো কী অবস্থা, সব জামা কাপড় ধুয়ে এই যে বাইরে নিয়ে এসেছি মেলার জন্য, সব মেলে দিলাম। আর এই যে সব একটা একটা করে মেলছি। আর এদিকে উফ এখন হয়ে গেছে, আমি সোজা চলে আসবো ঘরে। ঘরে এসে আমি স্নান করে নেব, ঠিক আছে? হ্যাঁ দেখো আমি ঘরে এসে স্নান করে নেব, স্নান দান করবো, তারপরে খেয়ে নেব। খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো দাদাভাই সন্ধ্যাবেলা চলে গেছিলো একা একা বাজারে, আমি যাইনি, আমাকে নেয়নি, যাইওনি। গিয়ে সবজি নিয়ে এসেছে, কতগুলো ফল নিয়ে এসেছে, মৌসুম্বি নিয়ে এসেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে। কিছু খেতে পাচ্ছি না বলে এই ছাতা মাতা নিয়ে এসেছে, ঠিক আছে? চলো দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে। চলো এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি কি নিয়ে এসেছে। ভালো লাগছে না একদম, শরীরটা এত খারাপ লাগছে না, একদম ভালো লাগছে না। এই দেখো কয়টা আপেল নিয়ে এসেছে, আর পেয়ারা এনেছে, আর লেবু নিয়ে এসেছে, দেখেছো? আর এদিকে দেখো সবজি পটল নিয়ে এসেছে, পেঁপে নিয়ে এসেছে, আর একটা ইয়ে নিয়ে এসেছে, বিস্কুট নিয়ে এসেছে। তারপরে আমার জন্য জিলিপি নিয়ে এসেছে। জিলিপিও খেতে পারলাম না, আমি জিলিপি খেতে খুব ভালোবাসি, কিন্তু খেতে পারছি না, মুখে কিছু ভালো লাগছে না, ঠিক আছে? এক টুকরো জিলিপি খেলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে একটু জানিও। আর আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের দিকে সবাই একটু খেয়াল রেখো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা।